আগামী দিন এলাকাবাসী দাওয়াত করে খাওয়াইব, এই উদ্দেশ্যে ঘর থেকে বের হয়েছে। উকবা ইবনে আবি মুঈত দাওয়াত দিতেছে মানুষজনকে। তো দাওয়াত দিতে বের হইয়া রাস্তার মধ্যে যার সাথে সর্বপ্রথম দেখা, তিনি ছিলেন আপনার আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই উকবা ইবনে আবি মুঈত কিন্তু এখনো মুসলমান হয় নাই, কাফের। উকবা ইবনে আবি মুঈত নবীর সঙ্গে দেখা, আল্লাহর নবীকে বলে, ওগো মুহাম্মদ, ঘর থেকে বের হয়েছি ভালো কাজের জন্য, আগামী দিন আমার বাড়িতে মেহমান আসবে, তুমি মক্কার মধ্যে একজন ভালো মানুষ, সত্যবাদী, আমানতদারি, তোমার মতন দ্বিতীয় কোনো মানুষ হয় না। মুহাম্মদ, আমার বাড়িতে কালকে তুমি মেহমান হবে। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দাওয়াত কবুল করে নিলেন। পুরা এলাকা দাওয়াত দেওয়া শেষ, আগামী দিনের জন্য খাবার রেডি হচ্ছে, মেহমানদারির জন্য সবাই বসে গেছে, সবার সামনে খাবার পরিবেশন হচ্ছে। আল্লাহর নবী উকবা ইবনে আবি মুঈতের বাড়িতে গেলেন। যাওয়ার পরে তিনিও মেহমানদারি হইলেন, মেহমানদারিতে বসলেন, খাবার খাইতে বসলেন। বসার পরে খাবার পরিবেশন হলো। এই বাচ্চারা, এদেরকে ছত্রভঙ্গ করে দেন, এরা এক জায়গায় বসছে তো তাই গল্প করতেছে। হ্যাঁ, এদিকে খেয়াল করেন। উকবা ইবনে আবি মুঈত খাবার পরিবেশন করতেছে, খাদেমগণ খাবার পরিবেশন করে, আর উকবা ইবনে আবি মুঈত সমস্ত মেহমানদের ভিতরে ঘুরা ঘুরা পিছনে হাত বাইন্ধা হাইটা হাইটা দেখে কার কি সুবিধা অসুবিধা আছে। উকবা ইবনে আবি মুঈত ঘুরতে ঘুরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহর সামনে গেছে, যায় বলতেছে, দেখতেছে মুহাম্মদ খাবারগুলো মুখে নেয় না, শুধু হাত দিয়ে নাড়ে চাড়ে। উকবা ইবনে আবি মুঈত জিজ্ঞাসা করে, মুহাম্মদ, তুমি কেন খাবার খাও না? কোন জিনিস তোমাকে খাবার খেতে বারণ করেছে? উকবা ইবনে আবি মুঈতকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলতেছে, উকবা ভাইরে, আমাকে তো একটা চিন্তা, একটা পেরেশানিতে খাবার বারণ করতেছে। একটা পেরেশানি মাথার মধ্যে থাকার কারণে আমার মুখের মধ্যে খাবার যায় না। কি সে পেরেশানি বলো? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, উকবা ভাই আমার, কত আদর করে ভালোবেসে তোমার বাড়িতে দাওয়াত করেছো, তুমি তো আমার কলিজার ভাই। ভাই রে, একটা প্রশ্নের উত্তর দাও, আমার পেরেশানি দূর হয়ে যাবে। কি প্রশ্নের উত্তর? বলে, আমার ভাই যদি আগুনের মধ্যে পুড়তেছে, জ্বলতেছে, এটা দেখার পরে যদি আমি খাবার খাইতে বসি, বলো তো ওই খাবার কি আমার গলা দিয়া নেমে ভিতরে চলে যাবে? বলে, না না না, আগে তো ভাইকে বাঁচাইতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? এ ভাই, আপনার ভাইয়ের ঘরে যদি আগুন লাগে আপনি কি বসে থাকবেন? না না, কখনো না, আপনি বসে থাকবেন না। উকবা বলে, মুহাম্মদ, আপনাকে ভাইকে বাঁচাইতে হবে, তারপরে খাবার খাইতে হবে। এবার নবী সুযোগ বের করলেন, উকবাকে বলে, উকবা, তোমার বাড়িতে দাওয়াত করে নিয়ে আসছো, ভালোবাসো, পছন্দ করো বুঝেছি, কিন্তু তুমি তো আমার ভাই, মূর্তি পূজা করার কারণে আল্লাহ তোমার জাহান্নামের আগুনে জ্বালাইবে, আর ওই তোমাকে জাহান্নামের আগুনে জ্বলতে দেখে আমি মুহাম্মদ কখনো তোমার বাড়িতে খাবার খাইতে পারি না। তুমি যদি কালিমা পড়ো তাহলে আমি তোমার বাড়িতে খাবার খাবো। উকবা এবার ফান্দে পড়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? যদি তার বাড়িতে মেহমান না খেয়ে চলে যায়, সে অপমান মনে করবে, লাঞ্ছিত হবে, বঞ্চিত হবে, এলাকার মধ্যে তার সম্মান কমে যাবে। এ বন্ধু, উকবা ইবনে আবি মুঈত ছোট্ট করে কালেমা পড়ে এসে বলে, মুহাম্মদ, আমারে কালেমা পড়ায়া দাও। নবী আমার খাবার খায়া বাড়িতে চলে যায়। এদিকে মক্কার অলিতে গলিতে খবর হয়ে গেছে। কি খবর হয়ে গেছে? ঢোল পিটিয়ে বলতেছি, উকবা মুসলমান হয়ে গেছে। খবরটা তার বন্ধু উবাই ইবনে খালফের কাছেও চলে গেছে। উবাই ইবনে খালফ তার কাছে চিঠি লেখছে, উকবা, তুমি মুহাম্মাদের কাছে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছো, একবারও বন্ধুর কথা ভাবলা না। ছোটবেলা থেকে বড় হয়েছে পর্যন্ত কোনদিন আমরা বন্ধুত্ব নষ্ট করি নাই, একসাথে ব্যবসা করি, একসাথে চলি, একসাথে উঠি, একসাথে বসি। উকবা, কামটা করলা কি? তুমি কি মুহাম্মদকে চাও না আমাকে চাও? যদি মুহাম্মদকে চাও তাহলে আমাকে বাদ দিয়ে দাও, যদি আমাকে চাও তাহলে তোমার মুহাম্মদকে বাদ দিতে হবে, কেননা আমি মুহাম্মাদের কাছে মুরিদ হতে পারবো না।
উকবা ইবনে আবি মুঈত বলে, ও ভাই, বন্ধুরে, ছোটবেলা থেকে সম্পর্ক নষ্ট করতে চাই না, সামান্য একটা ব্যাপার নিয়ে তুমি মন খারাপ করতেছো, চিন্তা করো না। আগামী দিন সকালে যাইয়া মুহাম্মাদের কালিমা মুহাম্মদকে ফেরত দিয়ে আসবো। তাকে আমাকে যে অপমান করেছে আমার বন্ধুর কাছে, তাকেও আমি অপমান করে আসবো। উবাই ইবনে খালফ বলে, কি অপমান করবা? বলে, করমুনে একটা না আমার কাছে বলো। বলে, একটা করমুনে না, তুমি যদি তার মুখে থুথু নিক্ষেপ করতে পারো, তার কালিমা ফেরত দিয়ে আসতে পারো, তাহলে তুমি আমার বন্ধু, নচেত তুমি আমার বন্ধু নও। ঠিক আছে বন্ধু, চিন্তা করো না, আমি সকালবেলা যাইয়া মুহাম্মাদের কালিমা মুহাম্মদকে ফেরত দিয়ে আসবো এবং আমাকে যে অপমান করেছে, আমাকে কালিমা পড়েছে, বিনিময়ে আমি তার মুখে থুথু নিক্ষেপ করবো। চিল্লায় বলে নাউজুবিল্লাহ। পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে উকবা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে গিয়ে হাজির। দরজার সামনে দাঁড়ায় ডাক দেয়, উখরুজ ইয়া মুহাম্মদ, উখরুজ ইলাইয়া ইয়া মুহাম্মদ, হ্যাঁ মুহাম্মদ, আমার কাছে বাইরে আয়। নাউজুবিল্লাহ বলেন। বাইর হয়ে আসার পর উকবা বলে, মুহাম্মদ, আগামী গতকালকে তুমি আমাকে ফান্দে ফেলাইয়া কালিমা পড়ছো, আমি মাইনকা চিপায় পড়ে কালিমা পড়ছি ঠিকই, কিন্তু অন্তর থেকে পড়ি নাই, তাই তোমার কালিমা তোমাকে ফেরত দিতে এসেছি, তোমার কালিমা তোমাকে ফেরত দিয়া গেলাম। আর তুমি যে আমাকে অপমান করেছো, এই অপমানের বদলায় আমি তোমাকে থুতু নিক্ষেপ করলাম। উকবা ইবনে আবি মুঈত তার মুখ থেকে নাপাক থুতু বের করে দিয়েছে। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলে, জিবরাইল তুমি কই? যাও যাও যাও, উকবা ইবনে আবি মুঈতের মুখ থেকে নাপাক থুতু নিক্ষেপ করেছে আমার বন্ধুর চেহারার দিকে। ও জানে না আমার বন্ধু যদি থুতু নিক্ষেপ করে তাহলে ও ধ্বংস হয়ে যাবে। যাও যাও যাও, ওই থুতুটাকে আগুনের পুতলা বানায়া তার চেহারায় নিক্ষেপ করো। চেরাগে রা কে ইজাদ বা ফরুজাদ কাসে কাশতাফ জানাদ রিসাশ বসোজাদ। যে বাতি আল্লাহ রাব্বুল আলামিন জ্বালাইছে, দুনিয়ার কোন মানুষের ক্ষমতা নাই ওই বাতিকে দুনিয়ার কোন মানুষ নিভাইতে পারে। কথা বলেন ঠিক না বেঠিক? হতে পারে তুমি নবীকে গালি দিতে পারো, হতে পারে তুমি নবীকে অপমান করতে পারো, কিন্তু আল্লাহর নবী বলেছে।
মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহু, যে নবীকে গালি দেয় তাকে কতল করো, যে নবীকে অপমান করে তাকে কতল করো, তার সাথে কোনো আপোষ নাই, তার একটাই বিচার, তার দেহ থেকে মাথাটাকে আলাদা করে দাও। কথা বলো ঠিক না বেঠিক? সুতরাং দুনিয়ার নবীর দুশমনেরা শুনে নাও, মুসলমানদের ঈমান কিন্তু এখনো ভেঙে পড়ে নাই। সাবধান হয়ে যাও, নবীর বিরুদ্ধে কথা বলার ক্ষেত্রে তুমি মুখকে, জবানকে সংযত রাখো। নবীর বিরুদ্ধে যদি তুমি গালি দাও, নবীকে গালি দাও, নবীকে অপমান করো, নবীর বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে যতই ষড়যন্ত্র করো না কেন, আল্লাহ রাব্বুল আলামিনের বান্দাগণ, নবীর আশিকরা আছে, তারা কোনোদিন সহ্য করবে না। প্রয়োজনে নিজের জীবন দেবে, নচেত তোমার দেহ থেকে মাথা আলাদা করে দেবে। কথা বলে ঠিক না বেঠিক?